বাজারে পাকা আম থাকতে থাকতেই বানিয়ে নিন এই পাকা আমের ফুলুরি। এটি কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু ভালোবেসে খাবে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই পাকা আমের ফুলুরি। তো এর জন্য একটা আম নিয়েছি, যে কোনো একটা মিষ্টি আম নিতে হবে। তো আমটা ভালোভাবে মুখটা কেটে নিয়েছি, এরপরে চকলা করে নিয়েছি। চকলাতে এরকম ছুরি দিয়ে চৌকো চৌকো শেপ করে কেটে নেব। মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটা বের করে নেব। এরকমভাবে সমস্ত আমটাই আমি কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা আমই নিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও আম নিতে পারেন। এরপর একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম 1 কাপ সুজি, ওজনে 100 গ্রাম হবে। আর দিয়ে দিলাম চিনি মিষ্টির জন্য, আর স্বাদ মতো লবণ হাফ চামচ। আর দিয়ে দিলাম করে রাখা আমের পাল্প। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। অল্প একটু দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটা শক্ত থকথকে ব্যাটার হবে। আপনারা চাইলে কিন্তু এখানে জল দিয়েও ব্যাটারটা মাখতে পারেন। তো ব্যাটারটা কিন্তু একটু শক্ত ঘন হবে। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে দেবো। তো আধ ঘন্টা পরে কিন্তু ব্যাটারটা একটু টেনে এসছে, যেহেতু সুজি দেওয়া ছিল ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে। এবার ভালোভাবে এটাকে মেখে নিলাম। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। আপনারা যে কোনো সাদা তেল নিতে পারেন। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম আমের ফুলুরিগুলো বা আমের বড়াগুলো। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আর হাই ফ্লেমে ভাজলে ওপরে কালার চলে আসবে তাড়াতাড়ি, আর ভিতর থেকে কিন্তু রান্নাটা হবে না, আর আমের ফুলুরিগুলোও খেতে ভালো লাগবে না। তো নিচ থেকে কিন্তু এটা ব্রাউন হতে শুরু করেছে, নিচ থেকে ভাজা হতে শুরু করেছে। এবার এপিট ওপিট উল্টে একদম একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বড়াগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে ভাজা। দেখুন একদম কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে আমি নামিয়ে নেব। একই তেলের মধ্যে আমি বাদবাকি বড়াগুলো ভেজে নেব। তো একদম বড়াগুলো ভাজার সময় কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। তো বড়াগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। এগুলো উল্টে পাল্টে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, বড়াগুলো খেতে এত টেস্টি হয়, না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে কেমন লাগলো। তো এই বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল পাকা আমের ফুলুরি বা পাকা আমের বড়া।